দেই তোর মাংস গেছে দেখা। এই তোরা দেখা। ইয়া আল্লাহ বাবা, দেখছো নি? ইসাইন তো সারা হাড্ডি। ওই বেটা, 30 টেকা দিমু যেন দিলা।
ওই, আমি তো মনে করলাম আমিও কোনোদিন মাংস খাইছি না, এখন তো দেখা যার তুইও কোনোদিন মাংস খাইছত না। ওসান তোর কুনুকে পাইব নি 30 টেকা দিয়ে? আর 30 টেকা দিয়ে তো মাছও পাওয়া যায় না। এই, তোমরা দিও ভাই কোন গাঁও থেকে আইছো? তোমরা বাড়ি কোন গাঁও?
ও হুনছো নি বাবা? ও হুনছো নি? হারামজাদার মাত। এই তোর মা, না, না, আমার মার হাই, আমার বাবা।
কিতা অইলো বুঝবে, বাক্কা যে নমাজ শেষ অইলো, আও বোধহয় দুইজন আইলা না। ও ভাই রে, নমাজ তো কুনবেলা শেষ অইছে।
ওই, ও এখন আইলাম তো দেখলাম, পুরা লেট অই গেছে রাস্তা।
অইছে রে ভাই, ইতা মাত তো, আজকে ঈদের দিন, বাবারে সালাম করিলাও।
তে আমি আবার করিলাই না নি? আচ্ছা, সালাম তো শেষ, চলো, ঘর বায় আও।
বাবা, ভাই, সালাম তো শেষ, এখন আমার সালামি দিলাও।
ওই আর বেটা, সালাম যখন করছো, সালামর পয়সা পাইবা। এখন চলো, ঘর বায় চলো এখন।
ও বাবা, তুমি হুরু ভাইরে খালি সালামি দেয়, আমারে দিতায় না নি?
এ রে বড় ভাই, তুমি আমার বড় ভাই নানি, তুমিও আমারে সালামি পয়সা দিতে লাগবো।
দিমু তো বেটা, আমার আগে বাবা দেউক্কা।
ও বাবা, বড় ভাই তো তান গুণ আমারে দিবা, তোমার লগে বাকি অইতো না, এখন দিলাও। আমার লগর বন্ধু বান্ধব ওটা শনবিল যাইবা, আমি শনবিল ঘুরা যাইতাম রে বাবা, পয়সা দিলাও।
কই আর রে বাবা, তুমি নু আমার একমাত্র সিধা বাদা ফুয়া, তোমার একলা কওছাইন বাবা, কিলা ছাড়িয়া দিতাম শনবিল খানা, বুঝুন কিচ্ছু অইল না।
এ রে বাবা, তোমার দেখি আকল জ্ঞান কিচ্ছু নাই। আমি কইলাম ওরে বাবা, আমার লগে দুই তিনজন বন্ধু বান্ধব আছইন আমার, আমি কিন্তু একলা যাই না, আমি তারার লগে যাইমু।
ও হুনো তোমার ভাইর মাত কইয়া, তুমি আজকাল বাবা বন্ধু বান্ধব ইটা দেখাই না, আজকাল বন্ধু বান্ধব ইটা আগর সৎ মাত রইছে না। আজকাল বন্ধু হকলে তুলা ফাতারে চাইলে পেটো লাত মারিয়া যায়।
ওরে ভাই, ও বাবা যেখান কইছো, এখান মাত ঠিক আছে, আজকাল ইটা বন্ধু বান্ধব ইটা বালা না, তুমি বাদ দেও যাবা।
আচ্ছা রে বাবা, আমি যাইতাম না, আজকু কুরবানি ঈদর দিন নানি, চলো আমরা গিয়া গোস্ত আনতাম নানি গিয়া।
বাবারে হইয়া, আজকে তো ঈদর দিন, মাংস মাংস গরু আনতায় নানি?
ও হুনো চাইন, বাবাই কুরবানি দিছি নি, আমি মাংস আনো পাইতাম রে বাবা।
ও বাবা, তুমিও তো চিন্তা করো কি, গাঁওত ধনী ধনী ব্যক্তি হকলে কুরবানি দিছইন নানি, ও তাইন তানর গেছ তনে মাংস আনমু গিয়া।
ও হুনো চাইন, মানষে দিতা কুরবানি, আমরা মাংস বেচে গিয়া তাইলে মাংস আনতাম।
ও ভাই, আমরা অইলাম গরিব মানুষ, আমরা তো আর কুরবানি দিতাম পারতাম না। আর যারা যারা কুরবানি দিছইন, তাইন তানর গেছ তনে আনিয়া আমরা খাওয়া হক।
ওই রে ফুত, ইখান তো আমরার হক।
এরে, মাংস তো পাইলাম না বে।
আয়া চল, এমনেও পাইবে। দে, তুই কেমন মাংস পাইছো?
দে, তোমার মাংস দেখা।
নাই বে, আমারও তুলা।
না।
চল, আগে দি পাইমু। এই দৌড়িস না বে, দৌড়িস না, হেরান হয়ে গেছে, এমনেও বাটর গেছেন পাইমু। এই পারভেজুল, খাড়া চাই। এই কিতা বে, লুকমানের বাড়িত কিতা মাংস উংস বাটাই দিতরা নি?
না বে, মাংস তো বেটা দিয়া আছে বেটা, আমিও তো আমার খানে লই আইছি, আর মনে হয় বেটা দেন না।
এরে ভাই, তোমার মাংস গেছাইন তুরা দেখাও না।
এই, তোর তো বড় ফেতরা রে, ওখান আমার 200 টাকা দি দিলা।
তোর হায়াতে কোনোদিন মাংস লইয়া খাইছিলেন, 200 টাকা তোরে কেউ দিব নি ওখানে দেখছাইন।
ওই আর তার লাগিয়া মাতিয়াই নইব নে, দুই ঘর চলো আটি গিয়া তো মাংস তুরা খাইমু।
ওই, তুইও তো ফাঁকি লেখিলা রে।
না, না, হে ফাঁকিলো কিলা, হে তো ঠিক কথাও কইছে। এরে, এক কাম করো, আমার লগর ওগুরে তোমার লগে নেওগি।
না, না, তোমার অত ফাঁক নাই ঘুরে নিয়া আমি পারতাম না, এগুয়ার ঘরকে লইয়া যাইব কি, হেও কুম্বা যাইব কি। এরে বন্ধু, তোমার নাম কিতা? তুমি যেন আমার লগে যাইতা।
এই বেটা, আমার নাম দিয়া তোর কাম কিতা?
তে আর চল যাই গিয়া।
যাই হোক, এখন থোড়া গা পাতলা হইলো, এখন থোড়া বাটো বেশ পাইমু।
ও বাবা, লুকমান মিয়ার বাড়িত তো মাংস মনে হয় দিতা না, নাই মনে হয়। ও ভাই, ও ভাই, একটা মাত হুনি যাও, মেম্বারর বাড়িত মাংস বাটিয়া দিবা নি?
না রে বেটা, পঞ্চায়েতি বাট পঞ্চায়েতে বাটিয়া নিছে গিয়া।
ও ভাই, কুরবানির মাংস ইটা তো গরিব অকলে বাটিয়া খাইতা, পঞ্চায়েতর তো কোনো হক নাই।
ও পুত, মেম্বারর বাড়িত মাংস দেন নি বাটিয়া, ওখান আগে কওছা।
না রে বা চাচা, বেকার যাইও না, খালি ব্যাগ লইয়া ঘুরি আইবা, মাংস বেকার বাটিতরা না।
বাবা, কইছিলাম যে দেখছো নি? কইছিলাম আগে আগে যাই গিয়া, তে পাইলাম নি, এখন ছাড়াই দিছইন সারা। এখন আমরা বাড়িত কিতা লইয়া যাইমু? ইছাইন তো অইব নি?
দেখি চাইন তোমার তো মাংস।
ও দেখো ভাই।
আমরা বেশি পাইছি না রে।
ও চাচা, ইকসান তো দেখি আর খালি ফেতরা, ওখানে আমার এক কাম করো, 200 টাকা বেশি লাগে, ইকসান নিয়ে তোমার তো রইতো না।
ও বাবা, ও দেখছো নি, ও দেখছো নি হারামজাদার মাত? এ বেটা 200 টাকা দিয়ে অত তোর বেটা কোনো খাইছিল নি 200 টাকার মাংস লইয়া? দেই তোর মাংস গেছে দেখা। এই তোরা দেখা। ইয়া আল্লাহ বাবা, দেখছো নি? ইছাইন তো সারা হাড্ডি। ওই বেটা, 30 টাকা দিমু যেন দিলা।
ওই, আমি তো মনে করলাম আমিও কোনোদিন মাংস খাইছি না, এখন তো দেখা যার তুইও কোনোদিন মাংস খাইছত না। ওখান তোর কুনুকে পাইব নি 30 টাকা দিয়ে, আর 30 টাকা দিয়ে তো মাছও পাওয়া যায় না। এই, তোমরা দুইও ভাই কোন গাঁও থেকে আইছো? তোমরা বাড়ি কোন গাঁও?
ও হুনছো নি বাবা, ও হুনছো নি হারামজাদার মাত? এই তোর মা, না, না, আমার মার হাই, আমার বাবা।
এই, তোমরা দুইজনরে তো দেখতে ভাই ভাই লাগে।
ও বাবা, আমার ওলা পেশাবে ধরছে, আমি তোরা পেশাব করি আই। ওটা চাইও মাংস গো।
আচ্ছা বাবা, তে পেশাব করো। বাবা, ও তোরা পেশাব করো।
অ্যাকচুয়ালি তো রাস্তাঘাটে পেশাব করা ঠিক না, যে করিলা পেশাব ধরলি।
ও বাবা, ও বাবা, ইগে মাংস লইয়া যার কি বাবা, মাংস লইয়া যার কি?
এটা কিতা করছে?
ইগে তো মাংস লইয়া গেল গি, এখন আমরা ঘরো কিতা লইয়া হামাই?
হ্যাঁ, চল, বাড়ি যাই গি, তোর মারে লইয়া যাই, তোর মারে ধরবো।
ওখান শান্তি।
ই বেটা ঘরো আছে নি? ও শামসুল ভাই। হ্যাঁ?
ও শামসুল ভাই, বাড়িত আছো বা?
বেটা আমারও ভাই, তোরও ভাই লাগইন নি। ও ভাই, বারোই আও না।
ও ভাই, বাড়িত আছো নি? ও শামসুল ভাই।
বাড়িত কেউ নাই নি বা?
কানো বা, বারোই আও একবার। তা আমরা কিচ্ছু কথা না, আমরা শুধু মাংস এক নিকে লইয়া যাইমু গিয়া ভাই।
ও ভাই, আর আয়নি? তোমার বাড়ি সারা জিন্দেগির লাগি আইছি না রে বাবা। আও, একটা বার তো আও।
ও, তোমরা ইনো কিতা লাগি রে?
না ভাই সাহেব, থুড়া কামে আইলাম।
আচ্ছা, কও চাই, তুমি তানর কিতা কাম?
ও ভাই সাহেব, আমরা কুনু কামে আইছি না, আমরারে এক নিকি মাংস দিলাও, তে যাইমু গিয়া।
কইয়ার, কুরবানি তো দিছি ঠিক আছে, আমি মাংস যা আছলো দিলাইছি বাটিয়া, বুঝছো নি? আর মাংস নাই, তুমি তাইন দুইজন কিতা ভাই নি?
আমরা দুইজন ভাই অবলা রে বা, এক জরি মাংস দিলাও, যাই গিয়া।
ও বাবা রে ফুত আব্বা অকল, আমার নাই, অখন আমি দিতাম তুমরারে কান থাকি? কইলাম তো আমার গেছে নাই, আমি দিলাইছি মানষরে বাটিয়া যা আছলো।
না করিও না রে বা ভাই সাহেব, ও থুড়া আগে আমরা গেরান পাইছি, একবার ইটা দিলাও।
ও ভাই সাহেব, এখন ইটা দিলাও, আমরা যাইমু গিয়া। ও থুড়া আগে কতখান পাইছলাম, চুরে গেলে গেছে গিয়া।
তুমরারে আমি কিতা কইয়া বুঝাইতাম কও চাই? নাই, অখন আমি দিতাম কান থাকি, তুমরা যাও গিয়া।
ও বাবা, ও যেন মাত এখান কইছলে না নি, ই বেটায় ফ্রিজো রাখি রাখি খায়, ইখান হাছাও। ও দেখছো নি কুরবানি দিছইন, ই তাইন মানষরে দেখাইবার লাগি, তাইন কিন্তু মানষরে বাটিয়া দিবার লাগি না। ও দেখরানি ফ্রিজো রাখি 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 খাইতে আমরা অনো বইয়া সেন্ট হুঙ্গিয়া।
ও ভাই, হুন রে ফুত, তুই তো খালি লেস্কার মারিস না, বুঝছস নি? আমি কুরবানি দিছি, আমি আমার খাইবার লাগি, আমি মানষরে দিবার লাগি দিছি না কুরবানি।
ও ভাই সাহেব, তুমি তো দেখা যায় কুরবানি দিছো মানুষ দেখাইবার লাগি, আল্লাহরে রাজি খুশি করার লাগি দিছো না।
এরে রে ও ভাই সাহেব, ও যে কুরবানি দিছো, কুরবানির মাংস ইটা ফ্রিজো রাখার লাগি না, ইটা গরিব মানষরে বাটিয়া দিবার লাগি। আর আমরা গরিব মানষর হক ইটা।
ওই, ওই, এরা তো ঠিক কইছইন। কুরবানি দিলে তিন ভাগে ভাগ করা অইতো, এক ভাগ খাইতা মালিকে, আর এক ভাগ খাইতা আত্মীয় স্বজনে, আর এক ভাগ অইলো গি গরিব দুঃখীয়ে।
ওরে বা, আমার বুঝছো নি, ভুল অই গেছে গিয়া, মাংস ফ্রিজো রাখিয়া আমার একটু ভুল অই গেছে গিয়া। অ্যাকচুয়ালি তো আমি আগে বুঝছি না। আমি আর যদি কুরবানি দেই, তে আমি গরিব মিসকিনরে, বুঝছো নি, ফকির মিসকিন যারা আছইন, এরারে আত্মীয় স্বজনরে লইয়া বাটিয়া আমার হক তিন ভাগ করিয়া কুরবানি দিমু। তে আইউক্কা, মাংস দিলাইমু নে তুমার তান দুইজন, আইও, আইও।
নি যাও। আগে এরা জানাইলাই। আপনাইন্তরে কইয়ার, গত শুক্রবারে আমরার মসজিদর মৌলানা কইছইন, কুরবানি দিলে তিন ভাগে করবা। এক ভাগ অইলো আপনে মালিকে খাইবা, আর এক ভাগ আত্মীয় স্বজনরে, আর এক ভাগ অইলো ফকির মিসকিনরে খাওয়াইবা।